অত্যাধুনিক ডায়াগনস্টিক ও অপারেশন ফ্যাসিলিটি এবং বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে ল্যাব ওয়ান private হসপিটাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার এখন ফয়লাহাট, রামপাল, বাগেরহাটে নিয়ে এসেছে বিশ্বখ্যাত স্বাস্থ্যসেবার সুব্যবস্থা। নরমাল ডেলিভারি, সিজারিয়ান, জরায়ু টিউমার, পিত্তথলির পাথর, অ্যাপেন্ডিক্স, হার্নিয়া অপারেশন সহ নানান জটিল ও কঠিন অপারেশন ল্যাব ওয়ান private হসপিটাল এন্ড ডায়াগনস্টিক সেন্টারে করা হচ্ছে অন্তত 30% কম খরচে। এছাড়াও পাচ্ছেন 24 ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বিশেষজ্ঞ ডাক্তারদের মধ্যে রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোহেলি শারমিন, ডাক্তার মনিকা রানী কুণ্ডু, ডাক্তার শাহরিয়ার শামীম ও ডাক্তার মুকুল কুমার মজুমদার। মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার উপানন্দ রায়, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ ডাক্তার রাজীব কুমার পাল। এছাড়াও রয়েছে নাক কান গলা, নিউরোলজি, নেফ্রোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু, চর্ম ও যৌন রোগ বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দের চিকিৎসা সুবিধা। আমাদের ঠিকানা ফয়লাহাট, রামপাল, বাগেরহাট। আপনার যে কোনো প্রয়োজনে যোগাযোগের জন্য কল করুন আমাদের হটলাইন নাম্বার 01716716271। আপনার যে কোনো প্রয়োজনে যোগাযোগের জন্য কল করুন আমাদের হটলাইন নাম্বার 01716716271।